বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের আবারও মনে করিয়ে দিই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। সেখানে কিন্তু তোমরা তোমাদের অনুভূতির কথা আমাদের সাথে শেয়ার করতে পারো এবং সেই অনুভূতির কথা আমরা সকল বন্ধুর মাঝখানে তুলে ধরব। তাহলে একদম দেরি করো না, চটপট টাইপ করে পাঠিয়ে দাও তোমাদের অনুভূতির কথা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। তাহলে চলো সরাসরি আজকের ভিডিওতে আমরা চলে যাই। আমি প্রচণ্ড দুঃখ পেলে আমার ভীষণ আদর পেতে ইচ্ছে করে, বুকের সাথে মিশে থাকতে ইচ্ছে হয়, বলতে ইচ্ছে করে আমায় আদর দাও, গভীর আদর। আমি যে দুঃখ পেলে দূরে সরে থাকতে পারি না, মানে তীব্র ব্যথা নিয়ে আমি রোজ আদর চাই। ব্যথা যে আদরেই নিরাময় হয়। বুকের সাথে মুখ ঘষতে ইচ্ছে করে, আর বুকের সাথে বুক। তীব্র হতাশায় আমি আহত না হয়ে কামুক হই ভীষণ। আমাকে দুঃখ দিলে আমি দূরে সরে থাকতে পারি না। মন খারাপে একাকিত্বে আরও গভীর সঙ্গ চাই আমি। আমি অভিমানে মুখ ফিরিয়ে নিয়ে একা থাকতে পারি না, একাকিত্বে আমার ভীষণ যন্ত্রণা হয়। আমি দুঃখ পেলে শুকনো ফুলের মতন ঝরে যাই না, আদর আর যত্নে আবার সতেজ হতে ইচ্ছে হয়। ঠোঁটের চুমুর আবদারে সব নীরবতা ছেড়ে আমারও ইচ্ছে হয় প্রেমিক হওয়ার। আমি দুঃখ পেলে আদর চাই, একাকিত্ব হতাশা নিয়ে দূরে সরে থাকতে আমার একদম ভালো লাগে না। দুঃখ পেলে সবাই দূরে সরে যায়, অথচ আমাকে দেখো, আমি আরও উন্মাদ হয়ে থাকি। তুমি কাছে থাকলে এই উন্মাদনার আগুনে পুড়ে ছাই হয়ে যাবে ভেবেই তো আর তুমি কাছে আসো না। আমি দুঃখের সাথে আদর চাই, আদর পাই না বলেই তো দুঃখটা আমার একদম ভালো লাগে না। পৃথিবীর সবাই আমাকে দুঃখ দিক, যন্ত্রণা দিক, কিন্তু তুমি, তুমি শুধু আমায় আদর দাও। তোমার আদর পেয়েই তো আমি পৃথিবীর সমস্ত দুঃখ যন্ত্রণা অনায়াসে ভুলে থাকতে পারি।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ফেসবুক পেজ থেকে যে সকল বন্ধুরা আমাদেরকে শুনছো, অবশ্যই কিন্তু আমাদের পেজটিকে ফলো করতে ভুলো না। আর তোমরা যারা নতুন আমাদেরকে শুনছো, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীকাল ফিরে আসছি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।